আজকের ওয়াজ মুমিনের জান কবজ। কি কবজ? মুমিনের জান কবজ। মনোযোগ লাগাবেন। আর যাদের মাথা চুল বাড়াই আছে, বাড়িওয়ালারা সাবধান হন। যাদের চুল বাড়াইয়া থাকবে আপনারা সাবধান করে দিবেন, যাতে আমার লাইনটা না কাটে। বিসমিল্লাহির রহমানির রহিম। মুমিন বান্দা যারা গোমা, এইবার চোখ দিয়া যাবে জানটা কবজ করিতে। আজরাইল মালাকুল মউত আমার আল্লাহর অপেক্ষায় থাকবে। আমার আল্লাহ যখন হুকুম দিবে, আজরাইল আমার বন্ধুর রুহ কবজ করে আনো। আহারে দরদি মা বোনেরা, দিলটা নরম করে দিন, লক্ষ্য করে শুনুন। প্রথমেই যাবে চোখ দিয়া জানটা কবজ করিতে। চোখ উঠে বলবে, ওরে আজরাইল, এই চোখ দিয়ে জানটা কবজ করতে দেওয়া যাবে না। আজরাইল বলবে কেন? চোখ উঠে বলবে, ওরে আজরাইল মালাকুল মউত, তুমি কি জানো না আল্লাহর বান্দারে এই চোখ দিয়া আল্লাহর কোরআন দেখে দেখে তেলাওয়াত করে। জোরে কোন। তাই চোখ দিয়া জানটা কবজ করতে দেওয়া যাবে না। আজরাইল কান দিয়া যাবে জানটা কবজ করিতে। কান উঠে বলবে, ওরে আজরাইল মালাকুল মউত, এই কানটা দিয়া জান কবজ করতে দেওয়া যাবে না। আজরাইল বলবে কেন? কান উঠে বলবে, ওরে আজরাইল তুমি কি জানো না আল্লাহর বান্দা কানে আজান শুনে শুনে সলাত আদায় করে, তাই কানটা দিয়ে জানটা কবজ করতে দেওয়া যাবে না। খেয়াল করে শুনবেন। লাগ দিয়ে যাবে জানটা কবজ করিতে। লাখ উঠে বলবে, ওরে আজরাইল মালাকুল মউত, এই লাগ দিয়ে জানটা কবজ করতে দেওয়া যাবে না। আজরাইল বলবে কেন? লাখ উঠে বলবে, ওরে মালাকুল মউত, তুমি কি জানো না আল্লাহর বান্দা জিকির করে লাগ দিয়া নিঃশ্বাস টানে। এটাই শুধু শেষ নয়, আল্লাহর বান্দা মধুর কুরআন তেলাওয়াত করে আর পবিত্র লাগ দিয়া নিঃশ্বাস টানে। জোরে কন। ও দরদ মা বোনেরা, আজরাইল মালাকুল মউত মউত। দেখেন মুখ দিয়া যাবে জানটা কবজ করিতে, মুখ উঠে বলবে ওরে আজরাইল মালাকুল মউত, এই মুখ দিয়া জানটা কবজ করতে দেওয়া যাবে না। আজরাইল বলবে কেন? মুখ উঠে বলবে ওরে আজরাইল তুমি কি জানো না আল্লাহর বান্দা আল্লাহর মধুমাখা নামগুলা উচ্চারিত করে, তাই মুখ দিয়া জানটা কবজ করতে দেওয়া যাবে না। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? ও দরদি মা বোনেরা, সিদ্ধান্ত নিতে হবে তোমাদের, তোমার চোখটা দামি বানাইবে না অদামি বানাইবে, কানটাকে দামি বানাইবে না অদামি বানাইবে, লাকটাকে দামি বানাইবে না অদামি বানাইবে। মুখখানা তোমার কত দামি গো মা, আমার আল্লাহ মুখে কত সুন্দর সুন্দর নিয়ামত তোমাকে আমাকে দান করে দিয়েছে। ও আল্লাহর বান্দা বান্দি কান লাগাও, এত সুন্দর নিয়ামত আমার আল্লাহ কাহুরে দান করে নয়। মা গো, তোমার দুইটা চোখ সুস্থ, তাই তোমার ভালো লাগে না। যদি একটা কানা হইতো তবে বুঝতে পারতা যে কি নিয়ামত। তোমার একখানা হাত যদি ন্যাংড়া হইতো তাহলে বুঝতে পারতা আমার হাতে কেমন। একখানা পাও যদি ন্যাংড়া হইতো তবেই কা জানতে পারতাম যে হাতের পায়ের কতগুলা দাম। মা বোনেরা গো, এখনো সময় আছে, আগে বাড়ি কষ্ট হবে নাকি? কষ্ট লাগছে নাকি? আহারে দরদি মা বোনেরা লক্ষ্য করবেন, এই যোগ্য মা আমার আল্লাহ দুনিয়া দেখার জন্য পাঠাই নয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দিনের জন্য চোখ দুইটা দিয়ে দিয়েছেন। আমরা তো ব্যয় করি খারাপ কাজে, আমরা তো ব্যয় করি বেনামাজির খাতায় নাম দিয়ে, আমরা ব্যয় করে দিই অন্যায় অত্যাচার কথা বলে গো মা। তুমি যে কবরে যাবে বেটা তোমার সাথে কবরে যাবে না, তুমি যে কবরে যাবে তোমার মা তোমার সাথে কবরে যাবে না, তুমি যে কবরে যাবে তোমার স্বামী তোমার সাথে কবরে যাবে না। মা গো মা, তোমার সাথে নামাজ, তোমার সাথে কোরআন, তোমার সাথে আল্লাহ রাসূল কবরে যাবে। যারা দুনিয়াতে ইমানদার তারা প্রকৃত ইকরা বিসমি রব্বিকাল্লাজি খলাক, আমার আল্লাহর কোরআন পড়তে ভালোবাসে। জোরে কন্যা সুবহানাল্লাহ। কোরআন শিক্ষা কর মুসলমান, কোরআন আল্লাহর বাণী, কোরআন শিক্ষা কর মুসলমান, কোরআন আল্লাহর বাণী। এই কোরআনটা নিবে আমায় জান্নাতের রানী, জান্নাতের রানী। কোরআনেরই হরফ দিয়া, কোরআনেরই হরফ দিয়া বানাও রে গহনা, এই কোরআনটা দেখায় দিবে জান্নাতের ঠিকানা। হায়রে জান্নাতের ঠিকানা কি দিয়া ঠেকা বয়া যাব হে রব্বানা, কোরআন খানা বুকে করে হব রওয়ানা। কোরআন আমার সঙ্গের সাথী, কোরআন হবে কবরের বাতি।
এই কোরআনটা সঙ্গে করে যাব কবরে। জোরে সরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আরো একবার জোরে বলি সুবহানাল্লাহ। ও দরদি মা বোনেরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন চোখ দুইটা কত সুন্দর করে দান করেছে। এই চোখ দুইটা সামনে না দিয়ে যদি পিছনে দিত পারতো না, পিছনে যদি দিত আমরা তো হাঁটতাম আগে দিয়া গো, কাটা কুয়ার ভিতর পড়ে যাইতাম, খাদে খুদে পড়ে যাইতাম, গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট করে মরে যাইতাম। আমার দরদি আল্লাহ তানা করে আমাদের চোখগুলা সামনে দিয়ে দিয়েছেন। লাখটা এ জায়গায় না দিয়ে যদি এ জায়গায় দিয়ে দিত গো মা, তবেই কা বুঝতে পারতা লাখের কত বড় মূল্য দাম। ও দরদি মা বোনেরা, কোনটা গুন্দা গেছে, কোনটা চলবে কোনটা চলবে না, লাখ বলে দেয় আল্লাহর বান্দা, এটা গুন্দা গিয়েছে খাওয়া যাবে না। ও দরদি মা বোনেরা, যেই মুখ আমার আল্লাহ পবিত্র করে দিয়েছে, এই মুখখানা দিয়া গো মা, এই মুখ দিয়া আল্লাহর জিকির করার জন্য, কুরআন তেলাওয়াত করার জন্য এই মুখের কোনো দাম রাখো না গো মা। এই মুখখানা এ জায়গায় না দিয়ে এ জায়গায় যদি দিত পারতো না, ভাতটা না চেঙ্গা মারি দিতেন, বা পানিটা ডাউলটা কেমনে খাইতেন। দরদি আল্লাহ গো মা, মুখখানা এ জায়গায় দিল আমাদের খাবারের জন্য। আমার আল্লাহ মাছ খাই, গোস খাই, ভাত খাই, রুটি খাই, আম খাই, জাম খাই, কলা খাই, লিচু খাই, শুধু খাই আর খাই। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দারে আমি তোমার খাবারের জন্য সৃষ্টি করে দিয়েছি, তোমরা খাও, কিন্তু বান্দা আমার নাফরমানি করো না। আল্লাহর খাই আল্লাহর নাফরমানি কাজ, আল্লাহর না খায়া আল্লাহর নাফরমানি কাজ করো না। যাই যাদিকে দুটি চোখ দেখি মহিমা, তার নিয়ামতের এই জগতে হয় না তুলনা। যাই যাদিকে দুটি চোখ দেখি মহিমা, তার নিয়ামতের এই জগতে হয় না তুলনা। ওই আল্লাহর নাম ওই মধুর নাম জবানে পড়ি, তাই বারে বারে ওই কদমে লুটিয়া পড়ি, তাই বারে বারে ওই কদমে লুটিয়া পড়ি। খাদ্যহীনের দাও গো খাবার, দুঃখী জনের সুখ, রাত্র শেষে আধার কেটে দেখাই আলোর মুখ। ওই আল্লাহর নাম ওই মধুর নাম জবানে পড়ি, তাই বারে বারে ওই কদমে লুটিয়া পড়ি, তাই বারে বারে ওই কদমে লুটিয়া পড়ি। জোরে সোরে কন্যা সুবহানাল্লাহ। ও দরদি মা বোনেরা, আমার আল্লাহ কত সুন্দর দুটা চোখ দিয়েছে কোরআন দেখার জন্য গো মা। আমরা কোরআন দেখতে পারি না মা গো মা, দশ বছরের স্বামী সংসারে গিয়েছো, বারো বছরের সন্তানের মা হয়ে গিয়েছো, স্বামী আর সন্তান বাড়ি আর গাড়ি নিয়ে ব্যতু ব্যস্ত থাকলাম। যখন স্বামীর সংসারে যাও, পিতামাতা ডাক দিয়ে বলে, মারে তোমার কোরআন তুমি নিয়ে যাও। কোরআনটা সামসাইডের পুরে, কোরআনখানা বাক্সের পুরে, কোরআনখানা সুকেশের মাথার পুরে। মাগো মা, দরদির গায়ে ধুলা বালি পড়ে গেছে, দরদির গায়ে মাকড়ার সাথে জাল বনে গেছে। এই কোরআন তোমার পক্ষে সাক্ষী দিলে তুমি জান্নাতি, এই কোরআন তোমার বিপক্ষে সাক্ষী দিলে তুমি জাহান্নামী। চিন্তা করেছো গো মা, ও দরদি মা বোনেরা, এই চোখ দিয়া গো মা দুনিয়াদারি দেখতে ভালোবাসি, আমরা তো কোরআন পড়তে দেখতেই পারি না। কোরআন পড়তে গেলে মাথা ব্যথা করে, কোরআন পড়তে গেলে চোখে ঘুম চলে আসে। ও আল্লাহর বান্দা বান্দি কানে লাগাও মা বোনেরা গো, এই চোখটা তো দামি হলো না, তুমি কোরআন পড়তে পারো না, তুমি দিনের পথে চলতে পারো না, এই চোখ তো তোমার দামি হলো না। তুমি এই চোখটা মা বোনেরা সিরিয়ালের পরে সিরিয়াল, তুমি তো সুন্দর করে টিভির মঞ্চে থাকতে পারো, অথচ তোমার সেজদা হয় না, অথচ তোমার কালেমা পড়ো না, অথচ তুমি রোজা রাখতে পারো না, অথচ তুমি কোরআন পড়তে পারো না, তুমি কারাশা করে বসে আছো গো মা, এই দুনিয়ায় তোমার বলতে কিছুই নাই। এই যে মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই যে মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন। হঠাৎ করে উঠবে বেজে, হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার দিন, মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন। এই যে দুনিয়ার মায়ায় পড়ে আছো তুমি ডুবে, একবার ভাবনি হায় চলে যেতে হবে। এই যে মিছে দুনিয়ার মায়ায় পড়ে ডুবে আছো তুমি, একবার ভাবনি হায় চলে যেতে হবে। কি হিসাব দেবে তুমি শেষ বিচারের দিন, কি হিসাব দেবে তুমি শেষ বিচারের দিন।
মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই যে মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন। হঠাৎ করে উঠবে বেজে, হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার দিন, মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন। নতুন সাজে সাজবে তুমি সাদা কাপড়ে, নতুন সাজে সাজবে তুমি সাদা কাফনে, দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে, দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে, তোমায় মনে রাখবে সবাই অল্প কিছুদিন, মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই যে মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন। হঠাৎ করে উঠবে বেজে, হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার দিন, মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন। কতদিন মিথ্যা দুনিয়ায় থাকবেন, কতকাল বাঁচবেন, কতকাল রায় থাকবে, কত বল শক্তি ক্ষমতা তোমার তৈরি করে রেখেছো, আল্লাহ এমন ভাবে অর্থহীন করে দিবে, লড়ার মতো ক্ষমতা আছে নাকি? পারবে নাকি লড়তে? আহারে দরদি মা বোনেরা, দিলটা নরম করে দিন, খেয়াল করে শুনুন। ও দরদি মা বোনেরা, আজরাইল আলাইহিস সালাম মুখ দিয়া যাবে জানটা কবজ করিতে, মুখ উঠে বলবে আজরাইল মালাকুল মউত, এই মুখ দিয়া জানটা কবজ করতে দেওয়া যাবে না। সুবহানাল্লাহ জোরে কর। আজরাইল মালাকুল মউত আমার আল্লাহর কাছে রিকোয়েস্ট করবে, মাবুদ ও মাবুদ, আমি তোমার বান্দার রূহ কবজ করতে পারলাম না। আমার আল্লাহ মুস্কি মারি হাসি দিবে। সুবহানাল্লাহ বলা যাবে না? কি হাসি দিবে? মুস্কি হাসি দিয়ে দিবে। আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, ওরে আজরাইল মালাকুল মউত, আমার বন্ধুর রুহ রে এত সহজেই কবজ করা যাবে না। জোরে আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, ও আজরাইল মালাকুল মউত, আমার বন্ধুর কাছে তুলে ধরো। বন্ধু যখন বলবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই ফাঁক দিয়া কি করো, আমার বন্ধুর রূহখানা কবজ করে নাও। কবজ করে নিয়ে যখন জমিনে আসবে, মা বোনেরা জমিনে মারহাবা মারহাবা জানাইবে, জীবজন্তু মারহাবা জানাইবে, আসমান মারহাবা জানাইবে, মা বোনেরা আসমান বহনকারী ফেরেশতারা মারহাবা জানাইবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের দরজাটা খুলে দিবে। আমার আল্লাহ ডাকি দিয়ে বলবে, আজরাইল মালাকুল মউত, আমার বন্ধুর রূহখানা রেখে দাও। ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। কি দান করে দিবে? কোথায় রাখবে? জান্নাতুল, জান্নাতুল। যারা বলছেন তারা বুঝি জান্নাতে যাবেন, আর যারা বলছেন না তারা বুঝি যাবেন না। কি দান করে দিবে মুমিন বান্দাকে? জান্নাতুল ফিরদাউস। আল্লাহর বান্দা খেয়াল করে শুনবেন, কথাগুলো মনোযোগে দিবেন, এই কান দিয়ে শুনে এই কান দিয়ে বাহির করে দিবেন না। মা বোনেরা মনোযোগ দিন, মনোযোগ দিন। এইবার জানটা কবজ করে নিয়ে চলে যাবে গো মা। বলেন তো, জানটা কবজ করার পরে ঘরের ভিতরে দুই তিন দিন রাখবে? বলেন রাখবে? ধরাধরি করে বাহির করবে। ও দরদ মা বোনেরা, বারান্দায় লাপের পরে শুয়াইবে, তুষকের পুরে শুয়াইবে, খেতার পুরে শুয়াইবে। মা বোনেরা আরামের মাথার বালিশ মাথার তলে দিয়ে দিবে। দিবে নাকি? ও দরদি মা বোনেরা, কেউ যাবে বাঁশ কাটিতে, কেউ যাবে কবর খুঁড়িতে, কেউ যাবে কাফন আনিতে, কেউ যাবে গো মা বড়ই পাতার পানি গরম করিতে। তোমাকে আমাকে শেষ বিদায় দেওয়ার জন্য উঠে পড়লে লেগে যাবে। যাবে কি যাবে না? ছেড়ে দিবে নাকি? আহারে দরদি মা বোনেরা, দুনিয়াতে ঢাকা গো মা চাদরে দিয়া ঢেকে রাখবে। আল্লাহর বান্দা বান্দিগণ সুন্দর করে ডাক দিয়ে বলবে, আল্লাহর বান্দা ডাক দেবে, আদরের বেটা বেটি, আমার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন, আমার জন্য তোমরা কাঁদিও না, আমার জন্য কলেমা পড়ো, কোরআন পড়ো, দরুদ পড়ো, আমি রে আরামে ঘুমিয়ে গিয়েছি। সুবহানাল্লাহ বলবেন না? কোথায় ঘুমিয়ে গেছে? আল্লাহর বান্দা ঘুমিয়ে গিয়েছে, রুহখানা জাহান জান্নাতের ভিতরে নিক্ষেপ করে দিয়েছেন, জান্নাতুল ফিরদাউসে দিয়েছে। তাহলে আরাম পাবে না অশান্তি লাগবে? শান্তি না অশান্তি? খেয়াল করে শোনা লাগবে গো মাম। এবারে কি করলাম, আল্লাহর বান্দাকে কবরে নিয়ে যাবে কি যাবে না?
বলেন না, কবরে নিয়ে যাবে কি যাবে না? কবরে যখন নিয়ে যাবে, ডান দিকের মাটি গর্জন করবে, ওই যে নামাজ তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছো গো মা, ডান দিকে নামাজ সুন্দর করে দাঁড়িয়ে যাবে, মাটিকে ডাক দিয়ে বলবে, ওরে মাটি খবরদার, তুমি আযাব দিও না, আযাব দিও না, আমি নামাজ তার পাশে দাঁড়িয়ে গিয়েছি, মাথা ধরেছে, কোমর ব্যথা করেছে, হাঁটু ব্যথা করেছে, স্বামীর মার গাল খেয়েছে, তারপরে এক ওয়াক্ত নামাজ কাজা করেনি, আমি হলাম সেই নামাজ, আমি থাকা শরতে কোনো আযাব দিতে দেওয়া যাবে না। আমি মা বোনদের কাছে জানতে চাই, তোমার বেটা গেল না, তোমার বেটি গেল না, তোমার মা গেল না, তোমার বাবা গেল না, মা বোনের গো আত্মীয় স্বজন কেউ তোমার সাথে কবরে গেল না, ওই কবরে যদি নামাজ যায় তাহলে দুনিয়ার সবার চাইতে বেশি ভালোবাসা দরকার কার? আজ পড়বো কাল পড়বো না, পরশু পড়বো তরশু পড়বো না, ঠান্ডা এসেছে নামাজের দরকার নাই, গরম পড়বে সে কোনো নামাজের দরকার নাই। আমরা আল্লাহর বান্দা, রাসূলের উম্মত বলতে আমাকে ঘৃণাও লাগে, শরমও লাগে, পরিচয় দিতে খুব শরম লাগে। আমরা আল্লাহর বান্দা, রাসূলের উম্মত, তাই না? আমাকে কথাগুলো বলতে খুব লজ্জা লাগে, যেহেতু আমরা কেউ নামাজ পড়ি না, পর্দাও করি না। আমি আশি পর্যন্ত দেখছি দেশের ব্যবহার, আমি দেখতে পাচ্ছি মা বোনদের ব্যবহার। আমাকে দেখলে সুন্দর করে মাথার উপরে কাপড় তোলার চেষ্টা করছে, আমি কি করতে পারি না বলতে পারি আপনি ভালো করে কাপড় তুলেন, এছাড়া আমার কিছু করণীয় নাই। করবে একজন, হাজিহি জাহান্নামুল্লাতি ইউকাযিবু বিহাল মুজরিমুন, জাহান্নাম দিবে আমার আল্লাহ, ইয়াতুফুনা বাইনাহা ওয়া বাইনা হামিমিন আনিন, আমার আল্লাহ খাওয়াবে পচা পুজ, পচা রক্ত, বমি আর গরম পানি। জাহান্নামীদের এই রাস্তা থেকে এই রাস্তা যাইতে তিন দিন সময় লাগবে, এই সেনা থেকে এই সেনা যাইতে তিন দিন সময় লাগবে। তাহলে চিন্তা করেন যে জাহান্নাম কেমন, মানুষ ওখানে মরবেও না বাঁচবেও না, এক সেকেন্ডের মধ্যে আমি শেষ, এক সেকেন্ডের মধ্যে মুহূর্তের ভিতরে আল্লাহ জীবিত তৈরি করে দেবে, আবার আযাব শুরু হয়ে যাবে।